কন্টেনারটাকে আবার একটু স্টপ করব। তো আমরা চলে যাই ডকার পিএস, আমাদের রানিং রয়েছে এই কন্টেনারটা, আমরা নামটাকে কপি করি, এরপর আমরা স্টপ করে দিই কন্টেনারটা। এখন আমরা কোডের মধ্যে কিছুটা পরিবর্তন করি। এই যে যে নোড জেএস লিখেছিলাম, এখন লিখে দিই ডকারাইজড ওয়ার্ল্ড। এখন আমরা আবার এটাকে বিল্ড করি, ডকার বিল্ড। এখন একটা মজার ব্যাপার দেখেন, আমাদের কিন্তু এটা বিল্ড হয়ে গিয়েছে। এখানে দেখেন ক্যাশ নামক একটি ফাইল রয়েছে। ক্যাশ, ক্যাশটা কি? ক্যাশ হচ্ছে আমরা যে প্রথমবার বিল্ড করেছিলাম ডকার, সেই বিল্ড করা ফাইলগুলো সে কি তার মধ্যে রেখে দিয়েছে। অর্থাৎ ওয়ার্কিং ডিরেক্টরিটা তো চেঞ্জ হয় নাই, তার মানে ওয়ার্কিং ডিরেক্টরিটা কিন্তু রয়ে গিয়েছে। এ কারণে সে কিন্তু সেই ওয়ার্কিং ডিরেক্টরিটা নতুন করে বিল্ড করে নাই, তার কাছে যেটা ছিল সেটাই নিয়ে নিয়েছে, তার মানে সে ক্যাশ থেকে নিয়েছে। এরপর কপি ডট ডট যখন পেয়েছে এই কমান্ডটা, আমরা যেহেতু ফাইলের মধ্যে এখানে চেঞ্জ করে দিয়েছি, তাই যে কপি ডট ডট এটা তো চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে কি ফাইলটাকে তো এখন তার পরিবর্তন করতে হবে। এরপরে কিন্তু সে আর ক্যাশ থেকে নিতে পারে না কপিটা, সে তখন কি করছে, নতুন করে আবার বিল্ড করছে। এবং কপির পরে আবার এনপিএম রান ইনস্টল এইটুকু কিন্তু আবার সে নতুন করে ইনস্টল করেছে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কোনো চেঞ্জ আসে না তার উপরে গুলো সে ক্যাশ থেকে নিতে পারে, কিন্তু যখন যে লাইনে তার চেঞ্জ আসে তারপর থেকে যতগুলো কমান্ড থাকে প্রত্যেকটা আবার নতুন করে বিল্ড করে। সেই কারণে ওয়ার্কিং ডিরেক্টরি অ্যাপ এখানে যেহেতু কোনো চেঞ্জ নাই তাই এটা আর নতুন করে বিল্ড করে নাই, কিন্তু যখন কপিতে আসছে এখানে যেহেতু চেঞ্জ হয়েছে তাই এটাকে সে নতুন করে বিল্ড করছে। এই লাইন বিল্ড করার পরে আবার সেই লাইনও বিল্ড করছে, কারণ এখানে যেহেতু চেঞ্জ, উপরে যেহেতু চেঞ্জ, তার মানে নিচে সবগুলোই তখন আবার নতুন করে বিল্ড করবে। অর্থাৎ উপরে যদি চেঞ্জ হয় তাহলে নিচে সবগুলোই নতুন করে আবার বিল্ড হয়। তো এখানে কিন্তু প্রত্যেকটাই নতুন করে বিল্ড হয়েছে। কিন্তু আমরা যদি এর উপরে একটা দেখি তাহলে দেখি যে এই যে এখানে দেখুন শুরুতে ওই যে আমরা লিখে রেখেছিলাম নোড জেএস, সেটা তোর আগেই ওর কাছে ছিল, সেই কারণে ও কিন্তু আর নতুন করে বিল্ড করে নাই। সবসময় সে কি করছে, ক্যাশ থেকে নিয়েছে, এটাও ক্যাশ থেকেই নিয়েছে, প্রত্যেকটা লাইনই সে ক্যাশ থেকেই পেয়েছে। আমরা একটু অপটিমাইজ করতে পারি। কিভাবে অপটিমাইজ করতে পারি? দেখেন এই যে যে এনপিএম ইনস্টল আছে বা আমরা যে কপির যে ফোল্ডারটা, শুধুমাত্র আমরা কোডের এই লেখাগুলো চেঞ্জ করতেছি, আমরা তো কোনো প্যাকেজ ইনস্টল করতেছি না। যেহেতু আমরা প্যাকেজ ইনস্টল করতেছি না, সেই ক্ষেত্রে এই যে যে রান এনপিএম ইনস্টল আছে এটাকে কপির উপরে নিয়ে যাই, তাহলে কি হবে? আমরা যখন ফাইলে কোনো কিছু পরিবর্তন করব তখন শুধুমাত্র কপিটাই পরিবর্তন হবে, নতুন করে আর ইনস্টল করবে না, অর্থাৎ নতুন করে আর ইনস্টলের এই বিলটা সে রান করবে না। কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গিয়েছে, যখন এই যে এনপিএম ইনস্টল আমরা দিব তখন ওর কিন্তু ডিপেন্ডেন্সি কার উপর? প্যাকেজ ডট জেসনের উপর। প্যাকেজ ডট জেসনে কিছু থাকলেই কেবল ও ইনস্টল করতে পারে, অন্যথায় কিন্তু সে ইনস্টল করতে পারে না। তার মানে প্যাকেজ ডট জেসনটাকে আমাদের ইনস্টলের উপরে রাখতে হবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, শুরুতে আমরা প্যাকেজ ডট জেসনকে কপি করে নিলাম, কপি করার পর এনপিএম ইনস্টল লিখলাম। এই যে যে এনপিএম ইনস্টলের ডিপেন্ডেন্সিটা ছিল সেটা আমরা উপরেই প্যাকেজ ডট জেসনকে কপি করে এনে রেখে দিয়েছি, যাতে আমাদের এই লাইনটা এক্সিকিউট যদি কখনো করতে হয় সেক্ষেত্রে কোনো সমস্যা না হয়। তো এখন যদি আমরা কিছুটা চেঞ্জ করি, ডকারাইজ হাব লিখলাম, যেটা আগের কোনো বিল্ডের সাথে আমাদের মিল নাই। এখন আমরা যদি বিল্ড করি আবার, তো এভাবে কিন্তু আমরা অপটিমাইজ করতে পারি।